দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনারা প্রায় আমার কাছে প্রশ্ন করেন এসে যে স্যার বাবুর কানটা কিভাবে পরিষ্কার করতে দেবো। প্রায় মারা আমাদের বলেন স্যার আমার বাবু তো শুধু কান চুলকায়, কান হাত দিয়ে ধরে, বাবুর কানটাও পরিষ্কার করতে দেয় না, খুব কষ্ট লাগে স্যার বাবু যখন কানটা বারবার চুলকানোর চেষ্টা করতে থাকে, বাবুর কানে কিছু হইলে কিন্তু স্যার দেখেন, বা বাবুর কানের ময়লাগুলো কিভাবে পরিষ্কার করবো। তো আমি ভেবেছি এই নিয়ে আপনাদের ভিডিও আগেও দিয়েছি, আপনাদের এই ব্যাপারগুলোতে আমি বলেছি যে আমার যে নয় মাসের সময় আমার বাবুর এরকম খুব কান্না, কান চুলকাতো, তো তখন আমার যে খারাপ লাগাটা সেটা আমি আপনাদের শেয়ার করেছি। তো আমি এই নিয়ে যে ভিডিও দিয়েছি তারই আলোকে নতুন কিছু বলার জন্য আজকে আবার এই ভিডিওর অবতারণা করলাম। আশা করছি পুরোনো ভিডিওটিও দেখবেন, আর আজকের ভিডিওটি অত্যন্ত জরুরি, আপনার নিজে দেখুন এবং আপনি প্রয়োজন অন্যদেরকে শেয়ার করুন। দর্শক, আমাদের কানের দুটো পার্ট আছে। প্রথমে এই ব্যাপারটাকে আপনার জানতে হবে যে বাইরের যে বাইরের যেটি ভিতরে ভিতরে বাইরের যে পার্ট সেটাকে আমরা পিনা বলি, এবং এটা ভিতরে এক্সটার্নাল অ্যানাল ক্যানেল, যে কানের ফোঁটাটা। তাহলে এখন আপনাকে যেটা করতে হবে যে কানটা দুভাবে আপনাকে পরিষ্কার করতে হবে। তবে এই ভিডিওতে যাওয়ার আগে যে মূল যে দুটো ফ্যাক্ট সেটা আমি আপনাকে প্রথমেই জানিয়ে দিতে চাই। যে নাম্বার ওয়ান, যে অনেক মাই যেটা করেন যে কানের ভিতরে সরিষার তেল দেন এবং সরিষার তেল দিয়ে কান পরিষ্কার করার চেষ্টা করেন। আমি বলবো একেবারেই ভুল। আপনারা প্লিজ কানের নিচে কানের ভিতরে কোনো সরিষার তেল বা কোনো অর্গানিক অয়েল দেবেন না, কারণ এটি দিলে বাবুর কানে আবার ইনফেকশন বাড়তে পারে, ফাঙ্গাল ইনফেকশন বাড়তে পারে। আপনার ফিজিশিয়ান বা ইএনটি যিনি ডাক্তার উনি যদি কিছু বলে থাকেন সেটি আলাদা ব্যাপার, তবে আপনি নিজে অযাচিতভাবে কোনো তেল বা বিশেষ করে সরিষার তেল বা এই ধরনের অর্গানিক অয়েল অবশ্যই দেবেন না। আর দুই নম্বর যে ব্যাপারটি সেটি খুবই জরুরি। অনেকে আমরা যেটা করি, আমাদের বাবুদের কানে কটন বাড ঢোকানোর চেষ্টা করি। দেখুন, কটন বাড জিনিসটি এমনভাবে তৈরি, ওর শেপটা এরকম যেটা কানের ভিতরে ঢুকবে এবং যে ময়লাগুলো ইম্প্যাক্টেড আছে, আপনি তো দেখছেন বাইরের অংশটুকু, কিন্তু ভিতরে কিন্তু ময়লাটা হয়তো আরো ঢুকে আছে। আপনি যখন কটন বাড ঢোকাবেন তখন কিন্তু এই ময়লাগুলো আরো ভিতরে ঢুকে যাবে। তাহলে সহজে যেটি বের হওয়ার একটা ব্যবস্থা ছিল সেটা কিন্তু আরো কঠিন করে ফেলতে পারে কটন বাড। এই সেই সাথে কটন বাড দিয়ে তো আপনি খোঁচাখুচি করলে কানের ইনজুরি হতেই পারে। তিন নম্বর, অনেকে আমরা দেখেছি বিভিন্ন শার্প অবজেক্ট, দেখা যাচ্ছে একটা পেন্সিলের কোনা বা কলমের কোনা কোনা দিয়ে কান পরিষ্কার করছেন। আমি বলবো এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্লিজ এই ধরনের কোনো শার্প অবজেক্ট দিয়ে আপনি নিজেও কান পরিষ্কার করতে যাবেন না এবং আপনার বাবুর কানে তো অবশ্যই দেবেন না। সুতরাং এই ব্যাপারগুলো আপনাকে ক্লিয়ার থাকতে হবে। এখন আপনাকে আগে জানতে হবে যে কানের এই ময়লাগুলো আসলে কি। আসলে এই কানের ময়লা যে ওয়াক্স আমরা বলি, এটা কিন্তু একটা ন্যাচারাল ব্যাপার, এটা আমাদের শরীরে এমনি তৈরি হয় এবং প্রতিদিন এই ময়লাগুলো কিন্তু নিজেই বের হয়ে যায়। এই কানের ওয়াক্সগুলো কিন্তু আমাদের প্রোটেকশনের জন্যই দেওয়া হয়েছে, আমাদের কান যাতে ময়লা না ঢুকতে পারে, বিশেষ করে কোনো পোকামাকড় বা ইনসেক্ট যাতে না ঢুকতে পারে, এই ময়লাগুলো কিন্তু সেই গার্ডের কাজই করে। এবং আমাদের কানে যে হেয়ার সেল আছে এবং স্কিন, আমরা যখন কথা বলি বা নড়াচড়া করি, সেটা যখন একটু সংকুচিত প্রশমিত হয় তখন কিন্তু ময়লাগুলো আস্তে আস্তে, এই আমি যেটা বলছি সুইপিং, ঝাড়ুর অ্যাকশনের মতো করে আস্তে আস্তে কানের ময়লাগুলো নিজেই বেরিয়ে যায়। অর্থাৎ আমাদের সারাদিনই কিন্তু এই প্রক্রিয়া চলছে। কিন্তু হ্যাঁ, অনেক সময় কানের ময়লাগুলো দিনের পর দিন জমে যখন প্লাক ফর্মেশন হয়ে যায় তখন কিন্তু কানের কানটা বন্ধ থাকে, তখন বাবুদের অনেক বাবুরা কানে শুনতে কম পায় এবং কানটা চুলকাতে থাকে, অনেকে ব্যথার কথা বলে। সেই পর্যায়ে গেলে আপনাকে অবশ্যই কানটি পরিষ্কার করতে হবে। তাহলে কানের পরিষ্কার করার জন্য বাজারে বিভিন্ন ড্রপ পাওয়া যায়, আপনি সেটি দিতে পারেন। আমি ওয়াক্স নীল বলে যে ড্রপের কথা বলি, ওয়াক্স নীল প্রতিদিন রাতে দুই ফোঁটা দুই ফোঁটা করে কানে দিয়ে আপনি জাস্ট ভিজিয়ে রাখুন। কানের ময়লাগুলো নরম হলে ওই যেটা আমি বললাম কানের সেলের যে সুইপিং অ্যাকশন আছে সেটা দিয়ে কিন্তু আস্তে আস্তে এটা এমনি এমনি ময়লাগুলো বের হয়ে যেতে থাকবে। তাহলে আপনার কাজ হচ্ছে প্রতিদিন দুই ফোঁটা দুই ফোঁটা করে দিয়ে আপনি ড্রপটা দেবেন, এতে কোনো সাইড এফেক্ট নাই। আর এটা যদি দেখেন যে দিনের পর দিন দিয়েও আপনার বাবুর কানটা পরিষ্কার হচ্ছে না, কানের ময়লাগুলো জমাট হয়ে আছে, তাহলে বুঝতে হবে যে এটা আপনার কিছু করার নাই, এখানে আপনাকে ইএনটি ডাক্তারের কাছে যেতে হবে। তার একটা বিশেষ ধরনের সিরিঞ্জিং টেকনিকের মাধ্যমে সিরিঞ্জিং করে পানির ফ্লাশিং করে বা সাকশন দিয়ে এই ময়লাগুলোকে বের করে ফেলেন, সেটা তাদের নিজস্ব প্রক্রিয়া, এগুলো আপনারা বাসায় বসে করতে যাবেন না। আর সর্বোপরি যেটা আমরা বলছি, প্লিজ কোনো ধরনের কটন বাড বা তেল বাবুর কানে দেবেন না, প্রয়োজন আপনি ওয়াক্স নীল ড্রপ নির্দ্বিধায় দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আরেকটি ব্যাপার যেটা যেটা কানের, এটা তো গেল কানের ভিতরের ভাগ, আর কানের বহির্ভাগ পরিষ্কার করার জন্য আমরা বলবো যে এই অংশটুকু এটা আপনারা প্রতিদিন পরিষ্কার করবেন। একটি শুকনো কাপড়, সুতির কাপড় পানিতে ভিজিয়ে তার মধ্যে হালকা একটু সাবান নিয়ে জাস্ট ঘষে দেবেন এবং অবশ্যই কানের এই পিছনটাও বাবুদের টেনে দেবেন, কারণ বাবুদের কিন্তু কানের পিছনে অনেক ময়লা হয়, আপনারা দেখবেন প্রতিদিন গোসলের সময় আপনারা পরিষ্কার করে দেবেন, কারণ ওই সময় গোসল করার পরে এমনি ময়লাগুলো একটু নরম হয়ে যায়, তখন যদি আপনি একটু সাবান দিয়ে কাপড় দিয়ে একটু টেনে দেন তাহলে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অনেক বাবু যদি গোসলের সময় করতে না দেয়, আপনি ঘুমের ভিতরেও করতে পারেন। তো দর্শক, আমি মনে করছি কান এই পরিষ্কার ব্যাপারে আপনার এই মূল্যবান তথ্যগুলো আপনাদের মাথায় রাখবেন এবং যেগুলো আমি প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি সেগুলো ইউজ করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।